হ্যালো গাইস, আমি মেডিক্রোস প্রোমা। আমি আজকে রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি যেটি রান্না করবো সেটা হচ্ছে চাপিলা মাছ। সেটা ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি নিয়ে নিয়েছি আলু আর দাঁড়া। তারপরে হচ্ছে গিয়ে আমি এখানে নিয়ে নিয়েছি হলুদ, মরিচ, ধনে জিরা আর আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি। আর আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি কুচিটি নিয়ে নিয়েছি। তো আমি এখন হচ্ছে গিয়ে মাছটি ভালো করে তেলে ভাজার আগে ভালো করে মাখিয়ে নিব। তার জন্য আমি জিরা, ধনে, হলুদ, মরিচ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এটাকে ভালো করে মাখিয়ে নিব। তার সাথে আমি একটু লবণও অ্যাড করে দিয়েছি। তো সব কিছুকে আমি ভালো করে মাখিয়ে নিব। তোমাদের হাতে যদি সময় থেকে থাকে তাহলে অবশ্যই দশ মিনিট মাখিয়ে সেটা রেখে দিতে পারো। আমার হাতে বেশি সময় নেই, তার জন্য এটাকে আমি ভালো করে মাখিয়েই আমি তেলে ভেজে নিব। তা আমি হচ্ছে কি খুব ভালো করে এটাকে মাখাচ্ছি যেন ভিতরে মশলাগুলো ভালো মতো ঢুকে যেতে পারে। তো আমি এখানে সরিষার তেল নিয়ে নিয়েছি কড়াইয়ের ভিতরে। তো আমি এখন এই তেলের মধ্যে ভেজে নিব। এখন আমি একটি কড়াইয়ের মধ্যে হচ্ছে গিয়ে আমি ভালো মতো করে সরিষার তেলটাকে গরম করে নিয়েছি। এখন আমি মাছগুলোকে ছেড়ে দিব। তো আমি মাছটাকে চুলায় দিয়ে দিয়েছি অলরেডি। তো কিছুক্ষণ পরে আমি মাছগুলোকে ভালো করে উল্টিয়ে নিব। তো অলরেডি আমি এক পাশ ভালো করে উল্টিয়ে দিয়েছি। এখন আবার আমি কিছুক্ষণ রেখে দিব মাছটাকে ভালোভাবে ভাজা হওয়া ভেজে যাওয়া আগ পর্যন্ত। মাছটা আমি খুব ভালো মতো করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে কি আমি মাছের যে তেলটা ছিল সেটা হচ্ছে কি আমি একটা কড়াই ঢেলে নিয়েছি। তো আমি এর মধ্যে এক কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে, তার মধ্যে হচ্ছে কি আমি এখানে আদা রসুন দিয়ে দিচ্ছি। এক চা চামচ আমি আদা রসুন এখানে ইউজ করছি। তো এখানে তেল যখন ছিটবে তার জন্য এখানে একটু লবণ দিয়ে দিবেন, তাহলে আর এখানে তেল ছিটবে না।
এর মধ্যে হচ্ছে গিয়ে আমি এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচের মতো হলুদ দিয়ে দিচ্ছি, এক চামচের মতো ধনে দিয়ে দিচ্ছি, এক চামচ জিরা দিয়ে দিচ্ছি, এক চামচের হাফ চামচ হচ্ছে গিয়ে আমি এখানে মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এই সব কিছুকে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। তো তার মধ্যে আমি একটু হালকা পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাগুলো লেগে না যায়। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখা হচ্ছে দশ মিনিট পর। তো গাইস, আমার অলরেডি মশলাগুলো ভালো মতো করে কষে গিয়েছে। তো আমি এর মধ্যে হচ্ছে গিয়ে দাঁড়া আর হচ্ছে আলুটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন হচ্ছে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এখন হচ্ছে দাঁড়া আর সবজিটা ভালো মতো করে কষা কষা হয়ে গিয়েছে। তার মধ্যে হচ্ছে গিয়ে আমি এক মগের মতো পানি দিয়ে হচ্ছে আমি এক মগের মতো পানি ঢেলে দিলাম। তো পানিটা দিয়ে দিচ্ছি তার কারণ হচ্ছে দাঁড়াটা আর আলুটা যেন ভালো মতো করে গলে যায়। তো এখন হচ্ছে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি বিশ মিনিটের জন্য। অলরেডি আমি হচ্ছে গিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে দিয়েছি। তো আলুগুলোকেও একটু গুঁড়ো দিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি এর মধ্যে এক মগের মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তো এর মধ্যে হচ্ছে ভাজা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দুইটা, তিনটা, মাছগুলো অলরেডি আমি ভালো করে দিয়ে দিয়েছি।
এখন হচ্ছে গিয়ে আমি ঢাকনা দিয়ে ঢাক ঢেকে দিচ্ছি। তো মাছের ঝোলটা ভালো করে আমি নেড়ে নিয়েছি। তার মধ্যে হচ্ছে গিয়ে এখানে আমি একটু দুই মগের মতো পানি দিয়ে নিয়েছি। এখন হচ্ছে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে, আপনাদের বাসায় ধনে পাতা থাকলে আপনারা ধনে পাতা কুচি দিতে পারেন, আর না হলে আপনারা ভাজার জিরে সবার বাসাতেই থাকে, ভাজার জিরেটা দিয়ে অ্যাড করে কিছুক্ষণ রেখে তারপর নামিয়ে দিতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, comment করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন আমার ভিডিওর যে কোনো নোটিফিকেশন আপনার ফোনে চলে যেতে পারে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা, সি you.